নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অধ্যায় 5। আমরা করছি কষে দেখি 5.1 অনুপাত এবং সমানুপাত। আজকে আমরা কোন অঙ্ক সলভ করব? এই তিনের দাগের দুটো অঙ্ক আছে না, এই তিনের দাগের দেখো 1 এবং 2 বলা আছে এর মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করতে হবে। খুব সহজ প্রশ্ন, আমি প্রশ্নটা লিখে রেখেছি, বইটা তোমরা পাশে রাখো, তোমাদের সুবিধা হবে। এইখানে দেখো প্রশ্নটা আছে 4:5 5:7 এর মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত কত হবে। এটা না ভীষণ সোজা। মিশ্র অনুপাত তো আমরা আগেও তোমাদেরকে বলেছি মিশ্র অনুপাত কেমন করে করব। এইখানে আমরা লিখছি মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত কি হবে? এটার প্রথম পূর্বপদগুলোর গুণ হবে, পূর্বপদের গুণফল আমি লিখতেও পারি, পূর্বপদের গুণফল রেশিও উত্তর পদের গুণফল, উত্তর পদের গুণফল। পূর্বপদ কোনগুলো? পূর্বপদ হচ্ছে যেগুলো প্রথমে আছে, মানে এই যে 4, 5 এবং 9, এটা হচ্ছে পূর্বপদ। তাহলে 4 × 5 × 9 রেশিও হচ্ছে 5 × 7 × 11। আমি এই গুণ করাটা থেকেও আমি বেশি পছন্দ করি যদি আমার কোনো কাটাকাটি যায়। এইখানে না আমি এই 5-এর সাথে এই 5কে কেটে দেবো, মানে মনে মনেও কাটতে পারি, এইরকমভাবেও কাটতে পারি। এইখানে দেখো আর কাটাকাটি যাবে না, আর কোনো কিছুই কাটাকাটি যাবে না। 9 4 36 রেশিও 11 7 77, এইটা হবে উত্তর 36:77। এই অঙ্কটা একটু বড় হবে। একই রকমভাবে এর মিশ্র অনুপাত আমরা নির্ণয় করব। তাহলে মিশ্র অনুপাত হবে, এইখানে দেখো অনুপাতকে ধরো, এইখানে আমি একটা উদাহরণ দেখাচ্ছি, এ is to বিটাকে তো আমরা এ বাই বি আকারে লিখতে পারি। তাহলে এর মিশ্র অনুপাতটাকে আমি এই যে এই রাশিটা, এই রাশিটা আর এই রাশিটা, এই তিনটার ইন্টু হবে। এই ইন্টুটাকে না আমি উপরে লিখছি x plus y into x square plus y square into x square minus y square তার হোল স্কোয়ার, এটাকে উপরে লিখলাম। আর নিচে লিখছি যেগুলো পড়ে আছে, এক্স মাইনাস ওয়াই পড়ে আছে, মানে এগুলো উত্তর পদ, এগুলো সব উত্তর পদ, ইন্টু এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার পড়ে আছে, ইন্টু পড়ে আছে x to the power 4 minus y to the power 4। ঠিক আছে, এরপর দেখো এইখানে কি হচ্ছে, এইখানে আমার ক্যালকুলেশন করা যাবে। এই এক্স প্লাস ওয়াই ইন্টু এইটা যেমন আছে থাকবে, এটাকে আমি এখন কিছু নাড়াচাড়া করছি না। এইটা কি হবে বলো তো, এইটার হোল স্কোয়ার আছে মানে না, এটাকে আমি দুবার লিখতে পারি, x square minus y square into x square minus y square, যেহেতু স্কোয়ার আছে দুবার লিখে দিলাম। এইটা কি হবে, এইটা এক্স মাইনাস ওয়াই যেমন আছে থাকবে, X plus Y whole square আছে, এইটাকেও দুবার লিখে দিচ্ছি, X plus Y into X plus Y। আর এইটাকে ভাঙলে কি হবে? এইটাকে ভাঙলে দেখবে X to the power 4 minus Y to the power 4, তো এটাকে আমি ভাঙছি, তাহলে এক্স স্কোয়ার তার whole square minus Y square তার হোল স্কোয়ার, মানে হচ্ছে X square plus Y square into X square minus Y square। তাহলে এইটাকে আমি এখানে লিখতে পারি X square plus Y square into X square minus Y square, ঠিক আছে। এরপর দেখো কার সাথে কি কাটাকাটি যাবে, যদি যায় তো কাটাকাটি করো। এখানে X square plus Y square, এইখানে X square plus Y square, X square minus Y square, X square minus Y square। এরপরে দেখো তুমি এই যে এক্স প্লাস ওয়াইয়ের সাথে এক্স প্লাস ওয়াই কেটেছে, মানে উপরে আমার পড়ে আছে X square minus Y square পড়ে আছে, আর নিচে পড়ে থাকছে X minus Y into X plus Y। এইখানে কি হবে, এইখানে এইটাকে যদি সূত্রে ভাঙা হয় বা এইটাকে যদি একসাথে করা হয়, যেটা খুশি তুমি করতে পারো, এইটা থাক, এই A minus B into A plus B মানে A square minus B square, তাহলে এইটা কাটাকাটি হয়ে উপরে ওয়ান থাকছে, নিচে ওয়ান থাকছে, মানে 1 রেশিও টু 1। এইটা হবে আমাদের উত্তর, এটা আমরা অ্যান্সার লিখলাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।